কত করে বিক্রি হচ্ছে কাকা কেওড়া?
বিশ থেকে পঁচিশ।
বিশ পঁচিশ টাকা কেজি। আমার জীবনের প্রথম দেখলাম, জীবনে খাইও নেই কেওড়া। দর্শক, আজকে আপনাদেরকে এই খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড, এইখানে কিন্তু সমস্ত যে শাকসবজি আছে সবকিছু আপনাদেরকে দেখাবো। এইটা কত করে ভাই?
এটা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা কেজি না?
পয়সা মালটা, পয়সা
পয়সা মালটা। এটা কোন জায়গার ভাই?
হলো আপনার হচ্ছে ইসলাম কাটি পেট্রোল।
ষাট টাকা কেজি। ওনাদের কাছে কিন্তু অনেক আছে দর্শক।
আর একটা আছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা কোনটা?
এই যে,
এইটা?
এটা পয়সা বাদে
ও, এটা হলো পঞ্চান্ন টাকা। আর ক্যাপসিকাম কত করে?
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা সবুজ ক্যাপসিকাম। আর পুদিনার পাতা কত করে ভাই?
পুদিনা বাদ আছে পাঁচশো টাকা কেজি পাইকারি,
পাঁচশো টাকা কেজি পাইকারি।
দুশো টাকা,
ষাট পয়সার থেকে শুরু করে দুই টাকা পর্যন্ত লেবু। কার্টুন ধরে নিলে একশো টাকা কেজি, আর লুজ নিলে একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি।
আর মরিচ কত করে?
মরিচ হচ্ছে দেড়শো টাকা। হঠাৎ দাম বেড়ে গেছে।
দেড়
এলসি ইন্ডিয়ান,
দেড়শো টাকা কেজি। এটা ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান
এলসি ইন্ডিয়ান। একশো তিরিশ টাকা কেজি। পাইকারি টমেটো একশো চল্লিশ টাকা কেজি, পনেরো টাকা পিস। তো মোটামুটি ভালোই বড় আছে। হ্যাঁ, বড় আছে ছোট আছে, কিন্তু মোটামুটি ভালো বড়।
ছোট বড়
দেখেন এই যে, হ্যাঁ, তো এইটা বস্তা ধরে নিলে পনেরো টাকা পিস।
বিভিন্ন ভাবে দাম আছে সাইজ হিসাবে।
আচ্ছা, আর এই পাশে ওই একই না? আচ্ছা, একই। লেবু বাদামি, বাদামি লেবু। এটা হলো সাড়ে ছয়শো টাকা শ, আর এটা সাড়ে চারশো।
আমাকে তো তুলে মূল্য নেন।
বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে?
সকাল পাঁচটা হইতে রাত আটটা সময়।
বারো টাকা কেজি পেঁপে, পঁয়ত্রিশ টাকা কেজি কাঁকরোল। ভাই, আপনাদের মাধ্যমে যদি কেউ বিক্রি করতে চায়, সেটা কি বিক্রি করতে পারবে আপনাদের এখানে এনে?
হ্যাঁ, যে কোনো লোক পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো লোক।
যে কোনো লোক পারবে? কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে নিয়ে আসতে হবে?
এখানে আপনি
সকাল ভোরবেলাতে বাজার লাগে, আর মনে করেন বারোটায় শেষ, এগারোটায় শেষ, আবার আপনি সন্ধ্যের সময় লাগে সারা রাত কেনা বেচা।
ও আচ্ছা, যে নিয়ে আসবে মাল ওনার কি কোনো টাকা দিতে হবে আপনাদের?
না না,
ও, যে কিনে নিয়ে যাবে তাকে আর কি কিছু ওই কেজিতে হয়তো এক দুই টাকা দিতে হবে।
যে নিয়ে আসবে তার কোনো খরচ নেই, খালি লেবার বিল, তার মাল নামাবে।
ও, যে হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর এইগুলো কত করে যাচ্ছে ভাই?
এটা হচ্ছে সাইজের উপর নির্ভর, আপনি যেরকম সাইজ নেবেন সেরকম দাম।
এই এইরকম সাইজ কত করে?
এই যে দেড়শো টাকা পিস,
দেড়শো টাকা পিস। আর এইটা কত করে তাতে বিক্রি করবেন? দুইশো। ও আচ্ছা, দুইশো করে। এ আরো কতদিন থাকবে তাতে কাঁঠাল? এখনো এক ও আচ্ছা, এখনো এক দেড় মাস থাকবে, তবে কম পাওয়া যাবে। কত করে যাচ্ছে ভাই?
বিশ টাকা করে দেয়।
বিশ টাকা কেজি না? এ কি কচুমুখী বলে নাকি? ও, কচুরমুখী। পটল তিরিশ আর বেগুন। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কত করে বিক্রি হচ্ছে?
তিরিশ, আঠাইশ, তিরিশ এরকম।
আঠাশ থেকে তিরিশ টাকা।
এই শোনো, এদিকে আসো, ফিরে দাও।
উস্তা ষাট টাকা কেজি। পেঁপে দেখা যাচ্ছে বাজারে অনেক।
এই আছে
কত করে যাচ্ছে ভাই?
পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঞ্চাশ।
ও, পঞ্চাশ পঞ্চান্ন গড়ে আর কি যাচ্ছে না? আচ্ছা, এইটা কি বাজারে সবচাইতে ভালো নাকি ভাই?
বাজারে সবই একই বেগুন, একজনই নিয়ে আসে।
হুম, একই বেগুন না? ঠিক আছে, ধন্যবাদ ভাই। বাজারে মাল এত কম কেন?
বাজারে এই যে বৃষ্টির কারণে
ও, বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছে সমস্ত শাকসবজি।
সবই নষ্ট হয়ে যাচ্ছে।
ও ঠিক আছে, ধন্যবাদ। কিন্তু আগের মতোই আছে বেগুনের দাম। কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা কেজি।
ও, চল্লিশ টাকা কেজি। এ কি দেশি চাপা কলা?
সবরি, দেশি সবরি, চাপা বেচলাম চল্লিশ, চাপা বেচলাম চল্লিশ, কাঁঠালি বেচলাম চল্লিশ।
সবরি কলা না? ও আচ্ছা, ও কাঁঠাইলেও চল্লিশ। ও, কাঁঠাইলেও চল্লিশ, সবরি কলাও চল্লিশ টাকা কেজি। ভাই আপনারা কি কি বিক্রি করতেছেন?
আমরা কাঁকরোল, উস্তা,
কাঁকরোল, উস্তা। এই কাঁকরোল কত করে যাচ্ছে?
কাঁকরোল চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা, পঁয়ত্রিশ টাকা বলে গেল একজন না?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, এটা অনেক ভালো কাঁকরোল দেখা যাচ্ছে, অনেক ভালো। আর আপনাদের কাছে কি কি আছে? আর ওই
আরো অনেক কিছু আছে,
ও বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই বাজারে আসতে হইলে পরে যখন ভরপুর ভোরবেলা, ও যখন ভরপুর বাজার থাকে তখন ভোরবেলা কয়টায়? ছয়টায় কিংবা পাঁচটায়? ছয়টায় কিংবা পাঁচটায় আসলে আপনারা এখান থেকে সবকিছু কিনে নিতে পারবেন পাইকারি দামে। মিষ্টি কুমড়া বাইশ টাকা কেজি, বিশাল বড় বড় মিষ্টি কুমড়া, তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস। এ কত করে বিক্রি হচ্ছে ভাই চাল কুমড়ো?
মালের কথা কই না ভাই, বাজার নাই, এইসব জায়গায় কোনো বাজার নাই।
বাজার নাই।
জায়গায় দাম বেশি, এই জায়গায় কোনো দাম নাই।
এ কত করে যাচ্ছে?
এই বেচতেছি আপনার পঁচিশ টাকা পিস, কুড়ি টাকা পিস।
ও পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ টাকা পিস, ছয় থেকে আট টাকা কেজি।
ওই
এর দাম তো একদমই কম।
এইটা তো তোমার আপনার।